এই বান্দা, দিবা নিশি যে এত মিথ্যা, এত নাফরমানি, এত পাপ করছো, আমার বান্দা তুমি কেমনে বাঁচবা সেই হাসরের দিন, যেই দিনের একদিনে দুঃখ কষ্ট যন্ত্রণার পেরেশানিতে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে। কেমনে বাঁচবি? এত মিথ্যা, এত চুরি, এত জিনা, এত ব্যভিচার। আরে সুদখোর, আজকে তিরিশ বছর সুদ খাচ্ছ, এই হারামখোর, তুমি কেমনে বাঁচবা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ যেদিন সবাইকে কবর থেকে উঠাবেন হাসরের মাঠে, আমারে সেদিন বেইজ্জতি করেন না। ইব্রাহিম নবীর দোয়া এটা, রব্বিলা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, এই মাওলা বেইজ্জতি কইরেন না মাওলা, তুমি কে আমি কে? ইব্রাহিমের মতো নবী যদি এ কথা বলে, ইউসুফ আলাইহিস সালামের মতো নবী বলছে তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, আল্লাহ মৃত্যুটা ইসলামের উপরে দিয়েন, আপনার আনুগত্যের উপরে মৌত দিয়েন, আপনার নেক বান্দাদের শামিল করে নিয়েন, আপনার প্রিয় বান্দাদের সাথে রাইখেন মাওলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোস্ত উলামায়ে কেরাম বহু আলেম এখানে দেখেন, উপরে নিচে ডানে বামে মাশাআল্লাহ, জিজ্ঞাসা করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন যে দোয়াগুলো পড়তেন তার মধ্যে একটা দোয়া এটা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় মাওলা আমি আপনার বন্ধু, আমি আপনার হাবিব, তবু আমার ভয় হয় মাওলা, আমার হিসাবের ময়দান, আমার হিসাব সহজ করে দিয়ে। নিজের ব্যাপারে বলছে, নিজের ব্যাপারে। অথচ নবীরা মাসুম, সমস্ত নবী নিষ্পাপ, সমস্ত নবী বেগুনাহ, কোন নবীরই কোনো গুনাহ নাই, কোন নবীর কি নাই, কোনো গুনাই নাই। আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, তবুও ওনারা খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে চেয়েছে। এই জন্য বন্ধু, কারো জনপ্রিয়তা দিয়া কারো কিছু যায় আসে না। একবারে ঠেল্লা দাক্কাইয়া মাথা ফাটাইয়া হইল মোবাইল তুলতে হবে, ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, এমন কিচ্ছু না।
আখিরাত জরুরি, হাসরের মাঠ জরুরি। যে মাঠে আপনারা দাঁড়াবেন সে মাঠে আমরাও দাঁড়াবো, হিসাব দিতে হবে। তামাশা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেম হুজুর প্রায় সময় চিল্লাইয়া বলে, হে ভাই, হাসরের ময়দান তোমার শ্বশুর বাড়ি না, মামুর বাড়ি না, তোমার চাচার শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ। একটা আয়াত শুধু বলি, কোরআনুল কারীমের সূরা মুজাম্মিল একটা সূরা আছে, উনত্রিশ নম্বর পারা। আমার জীবনে আমি পুরা কোরআন শরীফের যেই আয়াতকে কোরআনুল কারীমের যেই আয়াতটিকে আমি আমার জীবনে সবচেয়ে বেশি ভয় পাই, আমার যে আয়াত শুনলে শরীর কাঁপ দিয়ে ওঠে, ভয় লাগে খুব। আমাদের মাদ্রাসায় প্রত্যেক জোহরের নামাজের পরে প্রতিদিন এই সূরা পড়ে, সূরা মুজাম্মিল প্রায় শুনি যখন, তো ওই আয়াতের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। এই বান্দা, দিবা নিশি যে এত মিথ্যা, এত নাফরমানি, এত পাপ করছো, আমার বান্দা তুমি কেমনে বাঁচবা সেই হাসরের দিন, যেই দিনের একদিনে দুঃখ কষ্ট যন্ত্রণার পেরেশানিতে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে। কেমনে বাঁচবি? এত মিথ্যা, এত চুরি, এত জিনা, এত ব্যভিচার। আরে সুদখোর, আজকে তিরিশ বছর সুদ খাচ্ছ, এই হারামখোর, তুমি কেমনে বাঁচবা? খোদার এক বছর চলে গেছে, নওজোয়ান যুবক কোনদিন নাফরমান ফজরের নামাজ পড়লি না, একদিনও না। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়লি না, নাফরমান, বাঁচবি কেমনে হাসরের ময়দানে? কেমনে সইবা? ফাকাইফা তাত্তাকুন, কাইফা, আল্লাহ বলছে আমার বান্দা বাঁচবা কেমনে? তুমি তুমি কি শুরু করছো? মুসলমান এত মিথ্যা বলে, মুসলমান তিরিশ বছর সুদ খায়, মুসলমান প্রতিদিন ওজনে কম দেয়, মুসলমান প্রত্যেক দিন মিথ্যা বলে, মুসলমান প্রত্যেক দিন টেলিভিশন দেখে, মুসলমান সারা রাত উলঙ্গ ছবি দেখে, মুসলমান কোনোদিন ফজরের নামাজ পড়বে না, মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান চলবে, টেলিভিশন চলবে, মুসলমান কথায় কথায় গালি দিবে প্রতিদিন, মুসলমান ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইতে থাকবে, মুসলমানের বিবি বিশ বছর প্রতিদিন বেপর্দা, মুসলমানের আঠারো বছরের ছেলে সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়বে না। এটা মুসলমানের বাচ্চা, এটা মানুষের বাচ্চা, এটা ওরে এভাবে আল্লাহ বুলাই দিল কে?
এই বাবা, তুমি কি জবাব দিবা? এমন সন্তান কেমনে আল্লাহ ভুলাই দিলাম? সারাদিনে সারাদিনে যে একটা সেজদা দিল না, ও তার মালিককে কেমন ভোলাটা ভুলল। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলে, মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান রব, এমন মালিক কই পাবি রে বান্দা? প্রতিদিন যে সূর্য তুলে চাঁদ তুলে, সূর্য ডুবায় চাঁদ ডুবায়, প্রতি সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট যিনি নিঃশ্বাস দিয়ে তোকে বাঁচিয়ে রাখে, এত আলো, এত বাতাস, এত অন্ধকার, এত রোদ, এত বৃষ্টি, এত খাদ্য, এত খাবার, এত রিজিক, এত আসবাব, এত জিনিস, কায়নাতের এত লক্ষ আইটেম, এত জিনিসপত্র, সব কিছু দিয়ে চব্বিশ ঘন্টা যিনি লালন পালন করছে রে বান্দা, এমন দয়ালু মেহেরবান রব ছেড়ে কে তোকে ধোকা দিল? কাকে পেয়ে আল্লাহকে ছেড়ে দিলে যুবক? কাকে পেয়ে আল্লাহকে বাদ দিলা বন্ধু? কার উপরে ভরসা করে এত মিথ্যা বলতেছেন, হারাম খাইতেছেন, কিস্তি উঠাইতেছেন? ঘটনাটা কি ভাইয়া? মা গাররাকা, মা গাররাক, আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা কে তোমাকে ধোকা দিল? এমন ভুল কেমনে করলা? এমন মালিক কেমনে ছাড়লা? মানুষে কয় না যে এই কোম্পানি বুঝি মানুষে ছাড়ে বেটা, মাসটা শেষ না হইতে তোরে তিরিশ হাজার টাকা বেতন দেয়, এমন চাকরি কেমনে ছাড়লি রে? হ্যাঁ, তোর বস তোরে এত আদর করে, দেখলাম তোর বিবির খোঁজ নেয়, তোর বাচ্চারে দেখলাম কাপড় চোপড় দিল, ঈদে চান্দে সবসময় বোনাস দেয়, সব সময় তোর বিপদে পাশে দেখলাম, এমন এমন বস কেমনে ছাড়লি রে? তো আল্লাহ যেন বলে, বান্দা আমার মতো এমন দয়ালু মেহেরবান কেমনে ছেড়ে দিল? আমি তোমার কি না দিছি বান্দা? লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ কসম করে বলছে, তিনটা কসম। আল্লাহ বলছে, বন্ধু, মক্কা নগরীর কসম, আদম আলাইহিস সালামের কসম, আদমের সমস্ত সন্তানদের কসম, আমি না বড় বেশি কষ্টের পর কষ্টের ধাপ অতিক্রম করে আমি মানুষকে বানাইছি। ওরে জিজ্ঞাসা করেন, ওরে আমি কেমনে বানাইছি? ওরে জিজ্ঞাসা করেন। আল্লাহ যেন বলতেছে, মনে করো বান্দা, এই বান্দা বলো না, আল্লাহ যেন আমাকে বলছে, আনিস মনে করো আমি তোমারে কেমনে বানাইছি। তুমি ছিলা মাটির অস্তিত্বে, আমি সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তৈরি করেছিলাম, সেইটুকু খাবারের লোকমা তোমার বাবার মুখে পৌঁছাইছি। এরপরে তোমার বাবার বীর্য ফোঁটা তৈরি হইছে, আমি তৈরি করেছি। সেই ফোঁটা বীর্য আমি একদিন স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে আমি আল্লাহ তাআলা মায়ের জরায়ুতে পৌঁছাইছি। সেখান থেকে আমি আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, মায়ের জরায়ুতে এক ফোঁটা নাপাক বীর্যের উপরে একটানা নয় মাস আমি রব্বুল আলামিন আমার নিজের হাতে চোখ, নাক, কান, হাত, পাও দিয়ে আমি এমন সুন্দর দেহ সাজাইছি। মনে পড়ে বান্দা? মনে পড়ে? কেউ জানতো না, তোমার মাও তো কোনোদিন টের পায় নাই আমি নাক লাগাইছিলাম কোন দিন, চোখ লাগাইছিলাম কোন দিন। এই পৃথিবীর কাউকে তো আমি শুনাই নাই, কেউ তো জানে না। আমি তো অন্ধকারের ভিতরে আমি রব্বুল আলামিন আমার কুদরতি হাতে একাই করেছি। একদিন নির্দিষ্ট সময়ে আমি মায়ের পেট থেকে তোমাকে বের করেছি। দাঁতবিহীন এক ছোট্ট মুখে, শক্তিবিহীন এক ছোট্ট তুলতুলে শরীরে, যে শরীর পড়লেই মরে যাবে, থেতলায় যাবে, এমন তুলতুলে ছোট্ট একটা শরীরে আমি রব্বুল আলামিন দুই বছর মায়ের বুকের স্তনে দুধ দিয়ে তোমার দুধের ইন্তজাম করেছি। দুই বছর পরে অল্প অল্প করে আমি আল্লাহ তোমার দেহের মধ্যে পরিমিত মাত্রায় খাদ্য খাবার দিয়ে আস্তে আস্তে শক্তি সঞ্চার করেছি। আজ হাত, পা, চোখ, নাক, কান সারা অঙ্গ যখন একটু একটু করে শক্তি দিতে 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 এখন যখন ষোলো বছর, আঠারো বছর, চোদ্দ বছর, হাত পা শরীর সব মজবুত, আজ আর আমারে চেনো না, আজ ভুলে গেছো। হ্যাঁ, আজ আঠারো বছরের ইমানদার, আঠারো বছরের যুবক, এত লম্বা একটা দিন পার হয়ে গেছে, আমারে একটা সেজদাও দিলা না, এক ওয়াক্ত নামাজও পড়লা না, আজ আমাকে আর মনে নাই। আমি তো কষ্টের পর কষ্টের ধাপ অতিক্রম করে তোমাকে বানিয়েছিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। এজন্য রব্বুল আলামিন দুইটা প্রশ্ন করেছেন, বান্দা ভেবে দেখো, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, আরেকবার বলছেন আয়াহসাবু আল্লান আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা কি ভেবেছো তোমার উপরে কেউ শক্তি রাখে না? কেউ রাখে না শক্তি, কেউ না। আল্লাহ বলেন, তুমি কি ভেবেছো বান্দা তোমাকে কেউ দেখে না? বলেন, কে দেখে? কে শক্তি রাখে? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন, আল্লাহ।
ইন্নানি আনাল্লাহ। আল্লাহ বলে ইন্নানি আনাল্লাহ, বান্দা শোনো, নিশ্চয়ই আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই। ফাবুদনি, অতএব আমারই গোলামি করো। কার গোলামি? আমার, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, অতএব আমার ইবাদত করো। বলেন ইনশাআল্লাহ। ফিকির করেন দোস্ত, আমি এটা আসলে আমি আজকে না হয়তো কমপক্ষে মালিকের দয়ায় বিশ থেকে একুশ বছর হয় ওয়াজ করি, এই ওয়াজের এই মাস। বাকি আমি কোনো সময় এটা এতটা খুব আলাদা কোনো কিছু মনে করি না যে শ্রোতা খুব বেশি কম, এটা নিয়ে কোনো টেনশনের কিছু না। ছোট ছোট মজলিসেও বয়ান করি এখনো, ছোট বড় যেমন ইচ্ছা এমন, এটা মূলত কোনো বিষয় না। জনপ্রিয়তা এগুলো সব ধোকা, এসব ধোকা। মূল বিষয় হলো ফিকির চাই, আমারও আপনার, কিশোর যুবক ভাই তোমাদের দোস্ত ফিকির দরকার, ভাবা দরকার, আমি আছি কোথায়, যাব কোথায়, যে অবস্থায় আছি এই অবস্থায় হাসরের ময়দানে হিসাব দিতে পারবো তো, এই অবস্থায় মাফ পেবো পাবো তো? দোস্ত বারবার ভাবা দরকার। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর বলে, মাঝে মাঝে বুকে হাত দিও আর হাত দিয়ে চোখ বন্ধ করে ভাইবো, ইমান আছে তো, মালিকের সামনে দাঁড়াইলে টিকবো তো? আল্লাহ নবী বলছেন, জিজ্ঞাসা করেন, নবীজি বলছে উম্মত, হাসরের ময়দানে যদি আল্লাহ প্রত্যেক বান্দা যে সামনে গিয়ে দাঁড়াবে আমল নামা নিয়ে, আল্লাহ তাআলা শুধুমাত্র জান্নাতে যাবে ওই বান্দা যাকে আল আরাজ ফাকাত, আল আরাজু ফাকাত, শুধু যে আল্লাহর সামনে আমল নামা দেখাবে আর আল্লাহ তাআলা এক নজর তাকাইয়া শুধু চেহারা দিবে, ওকে আগে বাড়ো, সে শুধু জান্নাতি হবে। খোদার কসম নবী বলছে মান্নু কিসা উযযিবা, যাকে শুধু একবার আল্লাহ বলবে দাঁড়াও, একটা পৃষ্ঠা উল্টাও, তাহলেই সে জাহান্নামে যাইতে হবে। নাকি মান্নু কিসা উযযিবা, একবার যদি বলে খারাও উল্টাও তো একটা পৃষ্ঠা উল্টাও, তাহলে সে আযাবের মুখোমুখি হবে। এক পৃষ্ঠার হিসাব কমপ্লিট করে সে দিতে পারবে।
আল আরাজু ফাকাত, এটাই হলো হিসাব ইয়াসির। আম্মা জান আয়েশাটা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব বলতে কি? এই সহজ হিসাব বলে শুধু তাকাইয়া ওকে ওকে আগে বাড়ো, এই শুধু জান্নাত। কি হবে আমার, কি হবে আপনার? এই জন্য উঠতি বয়সের মৌলানা সাহেব যারা, নওজোয়ান আলেম, মসজিদের ইমাম, দোস্ত মনে কষ্ট নিবেন না, আবার যদি কোনোদিন আসতে না পারি, এই জন্য আমরা করে একসাথে যা করে পাইলাম বললাম, আপনারা আরেকটু ফিকিরমান্দ হয়ে, আমার কথায় রাগ হইয়েন না। আপনাদের বড় একটা অংশ এই নওজোয়ান তাগড়া যুবক আলেম, ওরা মোবাইল টিপতে টিপতে জীবনটা শেষ করে দিতেছে। ইমাম সাহেব সারা রাত মোবাইল টিপা শেষ করে লেগেছে, ফজর থেকে জোহর পর্যন্ত। সে ফজরের নামাজ পাঁচটা পনেরো, জোহরের নামাজ একটা তিরিশ। হে হায়, লম্বা একটা সময়, লম্বা, এত লম্বা সময় কি করে? একটু ফিকির করে, একটু ফিকির করে। নুরানির শিক্ষক, আপনার হাতেও সময় আছে ভাইয়া। হিফজখানার শিক্ষক দোস্ত আমার, আপনার হাতেও সময় আছে। কিতাবখানার শিক্ষক, আপনার হাতেও সময় আছে। এখনো মাত্র সর্বোচ্চ জরিপ হলো মাত্র সাত পার্সেন্ট সন্তান কওমি এবং আলিয়া মিলে মাদ্রাসায় পড়ে। তিরানব্বই পার্সেন্ট মুসলিম সন্তান স্কুল কলেজে পড়ে। তাহলে এই তিরানব্বই পার্সেন্ট স্কুল কলেজের জেনারেল ছেলেরা, ওদের অজু, নামাজ, সুরা, কেরাত, দোয়া, কালাম, পাক নাফাক, হালাল হারাম, এদেরকে শেখানো, ফেরানো, বুঝানো কার জিম্মাদার? জিব্রাইল এবং তার বাহিনীর, ঠিক না? জিব্রাইলের বাহিনীর জিম্মাদারি এটা। তাহলে তাহলে আমরা তৃপ্ত হয়ে গেলাম, আমরা তৃপ্ত হয়ে গেলাম। নুরানি শিক্ষকেরও সময় নাই, হেফজখানার শিক্ষকেরও সময় নাই, ইমাম সাহেব আমনেরও সময় নাই, মুয়াজ্জিন সাহেব আমনেরও সময় নাই। আপনি একটা ছাব্বিশ বাজে গেছে, একটা সাতাশ বাজে গেছে, এখনো মসজিদে ঢোকেন না। আর দুই মিনিট আছে জোহরের জামাতের একামতের, চল্লিশ বাজবার আগে আগে আপনি বাইর হইয়া যান। আপনিও এত ব্যস্ত, সবাই এত ব্যস্ত, উম্মতের ফিকির করবে কে? কি পরিমাণ ফিকির করলে, কি পরিমাণ মেহনত করলে, খোদার কসম আমি সব করে লাইছি, আল্লাহর কসম আমি এটা বলি না, কিন্তু আমি বুঝাইতে চাচ্ছি আমি সহ নবীজির এই পরিমাণ অস্থিরতা, পেরেশানি, ফিকির ছিল যে আল্লাহ খোদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামাইছে, থামাইছে। নবীজিরে আল্লাহ থামতে কইছে, আপনি থামেন, রাখেন, থোথন রাখেন, রাখেন, আপনি মরে যাবেন, আমি বুঝছি, আপনার যে অবস্থা, আপনি যা শুরু করছেন, আপনি আসলে বাঁচতেন না। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু হাদিস আসাফা। আল্লাহ বলছে, হায় বন্ধু, আপনি বুঝি মানুষগুলো ইমানদার হচ্ছে না বলে আফসোসে আফসোসে আপনি কি আপনার জীবন দিয়ে ফেলবেন, জান দিয়ে ফেলবেন না? কারণ রাখেন একটু বিশ্রাম। তাহলে কি পরিমাণ হইলে এটা বলছে আল্লাহ। আমরা কোথায়, নবীজির মেহনত কোথায়? দাবি তো ঠিক আছে, ওরাসাতুল আম্বিয়া, দাবি ঠিক আছে, দাবি তো ভুল না, কিন্তু জিম্মাদারি পালন, দায়িত্ব পালনের হালাত কি? এই জন্য নওজোয়ান আলেমদেরকে বললেন আরেকটু আন্তরিক হন। উম্মতের প্রত্যেকের কাছে কিভাবে ফরজে আইন এলেম পৌঁছবে। যে মুসলমান আজকে বছর পর বছর ফরজ গোসল করে, অথচ নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ, আল্লাহ পাকের লাখো মুসলমান বান্দা জানে না, পারে না। অজুর মধ্যে নাকে পানি কদ্দুর খোঁচা মারলে ফরজ গোসল আদায় হবে না। অজুর মতো অজুতে নাকে পানি দেওয়া সুন্নত, আর ফরজ বীর্যপাত হলে পনেরো বছর থেকে নিয়ে সমস্ত কিশোর ছেলে, যুবক ছেলের বীর্যপাত হয় না? কথা বলেন না কেন? তা তাইলে তাদের উপরে গোসল ফরজ হয় কিনা? তো ও ও যদি না জানে, শুধু ঝর্ণা ছেড়ে দিলে নাকে পানি ঢোকেনি, বঙ্গোপসাগরে ডুব দিলেও কি নাকে পানি ঢুকবেনি? নাকে পানি তো আলাদা পানি নিয়ে কি করতে হয়, আলাদা দিতে হয়, কুলি আলাদা করতে হয়। তাহলে কুলি করা ফরজ, নাকে পানি দেওয়া ফরজ। তাহলে এই দুইটি ফরজ যদি ঠিক মতো আদায় না হয়, তাইলে খোদার কসম বঙ্গোপসাগরে ডুবাইলেও তো পবিত্র হবে না। পবিত্র হবে সে? তার তো ফরজ গোসল কি হয় নাই, আদায় হয় নাই। তো আদায় না হইলে তার নামাজ হয়েছে নি হুজুর? সে তো না পাক। তো ওই কাবা শরীফে নামাজ পড়লে কি, কাবা শরীফের ছাদে নামাজ পড়লে কি, অত ও তো অপবিত্র। অথচ বিষয়টা শিখতে এক মিনিট দুই মিনিট লাগবে, এটা তো কোনো মাটি কাটান না, সামান্য একটু কাজ। এই জন্য হাফিজি রহমাতুল্লাহর আমল থেকে বলে আসছেন বুজুর্গরা যে প্রথম কাতারের যে ইমাম দশ বছর পাঁচ বছর ধরে মসজিদের ইমামতি করছেন, অথচ আপনার প্রথম কাতারের মুসল্লিদেরও এখনো আপনার এই মসজিদের খুঁটি যে মুসল্লিগুলা, মানে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যারা এই মসজিদে জামাতে পড়ে, এরা এই মসজিদের খুঁটি। আল্লাহ নবী বলছে ইন্নালিল মসজিদে আওতাদান, প্রত্যেক মসজিদের কিছু খুঁটি আছে। ওই খুঁটি হলো ওই মসজিদের, ওই মসজিদে যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা ওই মসজিদের কি খুঁটি। তো এই খুঁটিগুলো, এই মুসল্লিগুলোরও যদি অজু নামাজ সুন্নত মোতাবেক না হয়, তো আল্লাহর কসম ইমাম সাহেব হাসরের ময়দানে হিসাব দেওয়ার জন্য রেডি থাকেন।
রেডি থেকে। এর মানে আপনারা যারা পাবলিক, আপনারা মনে করেন যে হ্যাঁ দিছে দোলাই ইমাম সাহেব ঘরে, হুজুর ঘরে, আপনার আর কোনো দায়িত্ব নাই। হ্যাঁ, আপনি মনে করেন, এবার মনে রাখতে হবে এই পৃথিবীর কেউ আপনার খবর নিল না, তারপরও আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো আপনার জন্য ফরজ। আপনি এটা তামসা মনে করেন, আপনি অমুকেরটা অমুকের কান্দে ছাপাই দিয়ে আপনি বেহেশতে চলে যাবেন। জি না, এত বাত এত সুখ না, না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।